আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আজ আপনাকে নিয়ে যাব সৌদি আরবের খামসা মহল, অর্থাৎ 5 টাকার মার্কেট আর কি। এই দেখেন কত সুন্দর একটা মার্কেট, কি সুন্দর লাইটিং আর কি সুন্দর ডেকোরেশন। এই দেখেন বাচ্চাদের ডল, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে, সব কিছুই আপনি পেয়ে যাবেন। জুতা, তারপরে যাবতীয় আপনার ঘরে যতটুকু দরকার সব এখানেই পেয়ে যাবেন। কাপড় আছে আপনার। এই দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, বাচ্চাদের কাপড়। এই দেখেন মেয়েদের কাপড়, বাচ্চাদের কাপড়, সবারই কাপড় আছে। দেখেন কত সুন্দর একটা মার্কেট। এখানে আপনি 5 টাকা দামের অনেক কিছু পেয়ে যাবেন। আসলে এটা খামসা মহল বলে এজন্যই 5 টাকা দামের অনেক জিনিস এখানে পাওয়া যায়, এজন্যে এটা খামসা মহল বলে। 5 টাকা আর 11 টাকা, 11 টাকা মানে অনেক কিছু আছে 11 টাকা, মানে 11 রিয়াল আর কি, আর 5 রিয়াল, অনেক কিছু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, সব কিছুই প্রয়োজনীয় সব জিনিস এখানে পাওয়া যায়। কত সুন্দর দেখেন এই যে। আর আমরা যেখানেই যাই আপনাকে দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সবসময় এইভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এই যে পারফিউম আছে। এই দেখেন নিয়ামতুল্লাহ ভাই এখানে ফুলের রাজ্যে চলে গেছে, অনেক ফুল এখানে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।